বেদ অর্থাৎ জ্ঞান, যা হচ্ছে সমাজের ভিত্তি। প্রকৃতির সমবন্টন ও রক্ষণ পালনের জন্য যে নীতি, যে সুর দরকার, তা বেদে পাওয়া যায়। সুতরাং বেদের শিক্ষাই হলো সম অধিকারের শিক্ষা। মানুষ নিয়েই কথা নয়, জীবজগতে সমস্ত জীব নিয়েই এই কথা। প্রতিটি ক্ষুদ্রতম প্রাণীও সমস্ত অধিকারের অধিকারী। এটাই হলো বেদের, সাম্যবেদের সার কথা। বেদের তত্ত্ব ও জীবনের তত্ত্ব একই সুরে বাঁধা ও গাথা। সুতরাং জীবনকে উন্নত করতে হলে, সমাজকে সমৃদ্ধ করতে হলে বেদের তত্ত্বই প্রয়োগ করতে হবে। প্রকৃতির প্রতিটি জীব ও বস্তুর যে ধর্ম, বেদেরও সেই ধর্ম। প্রকৃতির যে সাম্যনীতি, সেটাই সত্যিকারের আধ্যাত্মিক নীতি। বিশ্ব প্রকৃতির প্রকাশটাই ধর্ম। ধর্ম যে কল্পনা বা রহস্যের কথা তা নয়, কোনো অজানার কথা নেই এই বেদের মধ্যে। ধর্ম হচ্ছে জ্ঞান ও সত্যের অনুশীলন। ভগবান আছে কি নেই সেই বিষয়ে বেদ কোনো কথাই বলেনি। ভগবান শব্দটি আদি বেদে নেই, তবে দেবতা কথাটি বেদে আছে। প্রকৃতির যে সব সহজাত গুণ সবার মাঝেই বিদ্যমান, সেই গুণকেই যিনি স্বচ্ছভাবে নিজের মাঝে বিকশিত করে দেখিয়েছেন, তিনিই হচ্ছেন আসল দেবতা। এটাই সত্য, এটাই নিত্য বস্তু। জ্ঞানের আলো যিনি দান করেন তিনি দেবতা। যার ভেতর দিয়ে বিরাটের সুর প্রকাশিত, বিরাটের রূপ পরিস্ফুটিত, সর্বগুণে সমন্বিত যিনি, তিনিই দেবতা। বিশ্বের চরমতম শক্তির পরমতম প্রকাশ যার মধ্যে, তিনিই হচ্ছেন দেবতা স্তরে। দেবতা মঠ মন্দিরে নেই, তাকে খুঁজতে স্বর্গে যেতে হবে না। দেবতা রয়েছে যার যার হৃদয়ের মন্দিরে, আমাদের অন্তঃপুরের সুরে। মন ও মুখকে যে এক করতে পারবে, সেই এই দেবতাকে জানতে পারবে। প্রকৃতির প্রতিটি জীবে, প্রতিটি বস্তুতে, প্রতিটি স্থানে, প্রতিটি বিষয়ের মধ্যেই দেবতার দেবত্ব প্রকাশিত হয়। ভালো করে একটু পর্যবেক্ষণ করলেই সর্বত্রই দেবতার পূর্ণ রূপকে আমরা খুঁজে পেতে পারি। বিরাটকে জানার পথ মোটেই কঠিন নয়। যার সৃষ্টির ভেতর সব কিছু নিখুঁতভাবে, সহজ সরলভাবে সুসজ্জিত রয়েছে, তাকে পাবার পথ কখনো জটিল হয় কি?
ভগবানকে যারা বোঝেননি, জানেননি, তারাই এই পথকে জটিল বলে ফেলেছেন। ক্ষুধা তৃষ্ণা ভেতর থেকেই জাগে, কাউকে বলে দিতে হয় না। ভগবত প্রেমও যার যার ভেতর থেকেই জাগে। সত্যিকারের যে ভগবত সত্তা তা রয়েছে প্রত্যক্ষতার মাঝে, সহজ সরল জীবন যাপনের ভেতরে। ভগবত সত্তা আমাদের যার যার নিজস্ব সত্তার সাথেই জড়িয়ে রয়েছে। প্রতিটি জীবই সৃষ্টির প্রতীক। সৃষ্টির নিয়মে প্রকৃতির সাথে হাত মিলিয়ে তার ওপর ভিত্তি করেই চলতে হবে। বিবেকের ওপর নির্ভর করে চললেই সচেতন হয়ে উঠবে। তখন আর একটাও পিঁপড়িকেও মারতে মন যাবে না। এমনি হতোপদেশ দিলে কিছু হবে না। বেদ বলছে স্বধর্মে নিধন হওয়া ভালো, পরধর্মে ভয়াবহ। এই স্বধর্ম বলতে হিন্দু, মুসলিম, খ্রিস্টানদের কথা কিন্তু বলেননি। প্রকৃতির নিয়মে কাজ করাই হচ্ছে স্বধর্ম, সেটাই প্রকৃত ধর্মাচরণ। তার বিপরীত কিছু করতে গেলেই পরিণাম হবে ভয়াবহ। আজকের দিনে সবাই প্রকৃতির নিয়মের বিরুদ্ধাচরণ করেছে বলেই দেশের এই ভয়াবহ পরিণাম। সতর্কতার কথা, সজাগের বাণী শাস্ত্রে খুঁজতে হয় না, অন্তরের বাণী থেকেই পাওয়া যায়। আমাদের হৃদয়ে অন্তঃস্থলে যে মহামণি নিহত আছে, সেই আলোতে যে আলোকিত, সেই হলো সর্বে সর্বা। যার যার ভেতরকার সচেতনতার সাথে হাত মিলিয়ে চলে, তারাই একমাত্র স্বাস্থ্যের অধিকারী হয়। বিবেকের নির্দেশ মত চলাই হচ্ছে ধর্মের পথ। বেদের এই বিশ্লেষণের ধারণাটিকে সর্বে সর্বা ধরা হয়। আজ বিকৃত করে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য ধর্মের নামে ভগবান, পরলোক, কর্মফল, ত্যাগ, যজ্ঞ, শান্তি ইত্যাদি কতগুলি মনগড়া কথা প্রচার করে সহজ সরল মানুষ লোককে মনে ভ্রান্ত ধারণা সৃষ্টি করেছে বলতো। জানার বস্তু থেকে টেনে এনে ধর্মকে ভিত্তি ও কল্পনার বস্তুতে পরিণত করেছে। ধর্মের উদ্দেশ্য হলো সমাজের বাইরে এক করা, বৈষম্য দূর করা। আজ ধর্মের নামে নানা সমস্যা সমাজকে শোষণের পথে, নির্যাতনের পথে নিয়ে যাচ্ছে। হাজার হাজার সাধু গুরু মহান ধর্মের নামে আজ ব্যবসার ফেঁদে নিরীহ জনগণকে মাথায় হাত বুলিয়ে মঠ মন্দির আর আশ্রম বসিয়ে দিচ্ছে। ভেতরে কিন্তু সব নকল, সব ফাঁকা। ভাবতে ভাবতে লজ্জা হয়। এই ভারতের সাধুগুরু মহানেরা সমাজ আজ কয়েক হাজার বছরের, অথচ আজ পর্যন্ত একটি অখণ্ড মধুময় রাজত্ব স্থাপিত হওয়া দূরে থাক, বিভিন্ন ধর্মমত সমাজের বুকে এনেছে শুধু বৈষম্য, জাতিতে জাতিতে হিংসা আর দেশ আর হানাহানি। দানের পয়সার স্কুল, কলেজ আর হাসপাতাল স্থাপন করে সবাই তারা হোমরা চোমরা করে সেজে বেড়াচ্ছে। এতে না হয় তাদের নাম যশ হলো, দেশের কি হলো? সমাজের এতটুকু উপকার হলো কি না? দল আর বৈষম্য তো রয়েই গেল সমাজের বুকে। কোনো দেবতা কি বলছেন করছেন, কার জীবন কতটা অভিশপ্ত, অভিশাপ থেকে মুক্ত করার জন্য তিনি কি করছেন, যে কতটা জপ বা ধ্যান ধারণা করছে, এইসব জানালো হলো এই ধর্ম হয়ে গেল, স্বার্থসিদ্ধি হয়ে গেল। এইসব গল্পগুচ্ছ ছাড়া আর কি হবে? এগুলি মানুষকে বিভ্রান্ত করা ছাড়া আর কিছুই নয়। সবাই তো মুখে মুখে সব ধর্ম সমন্বয়ের কথা বলে থাকে। সব ধর্মই যদি এক, কেন তবে একজন মুসলমানকে মন্দিরে ঢুকতে দেওয়া হচ্ছে না, আবার একজন হিন্দুকে মসজিদে ঢুকতে পারছে না? ধর্ম কি এতটাই ঠুনকো? ধর্মের নামে অধর্মকে, এইসব অধর্মকে আর বরদাস্ত করা যাচ্ছে না। আমি হিন্দু, তুমি মুসলমান, ধর্মে এইসব থাকতে পারে না। সবাই আমরা প্রকৃতির সন্তান, একই আকাশের তলায়, একই আলোয়, জল ও বাতাসে পরিপুষ্ট আমরা সবাই একই রক্ত, আমাদের সবাই রক্ত লাল। এটাই হলো সত্যিকারের ধর্মের কথা। ধর্ম আজ বিকৃত হয়ে মামুলি কথায় পরিণত হয়েছে, কি আর বলবো। তাই পুজো পার্বণ আচার অনুষ্ঠানের ধর্ম বলে মনে করাই হচ্ছে না। আজ সবাই এখানে ধর্ম ধর্ম করছে, কিন্তু ভগবান আছে কি নেই সেটাই বুঝতে পারছে না। সকলের আগে আমাদেরকে জানতে হবে আমি কে, কোথা থেকেই বা এসেছি, কোথায় যাব। সত্য বা ধর্ম কখনো বিভিন্ন হতে পারে না, গণ্ডিতে সীমাবদ্ধ থাকতে পারে না এই ধর্ম। যা সত্য তা চিরকালই সত্য, আর যা মিথ্যা তা সবসময়ই মিথ্যা, সবার জন্যই সত্য। ধর্মও ঠিক তাই। সত্যিকারের যে ধর্ম তা জীবজগতে সবার কাছেই সমভাবেই প্রযোজ্য।
সেই চিরসম্ভাব্য সর্বব্যাপমান ধর্মকে, সুরকে ভয়, ভীতি ও কল্পনাতে আবদ্ধ করা হয়েছে। ধর্মটা আজ যার যার ব্যক্তিগত সম্পত্তিতে হয়ে দাঁড়িয়েছে, মন গড়া কথায় পর্যবসিত হয়েছে। তাই ধর্মের নামে চলছে আজ ছিনিমিনি খেলা। চিরমুক্তি ধর্মকে আজ আটক করে রাখা হয়েছে সংস্কারের বেড়াজালে। ধর্ম তাই আজ হয়েছে গণ্ডির ধর্ম। সাধু সমাজে বিচক্ষণ ব্যক্তিরা সচেষ্ট হবেন যাতে সমাজের একটি ব্যক্তিও সংস্কারের ঘূর্ণিপাকে ঘুরপাক না খায়। যে বোধে সবাই যার যার নিজের ঘর সাজায়, সেই বোধেই আন্তরিকতার সাথে সমাজকে সাজাতে হবে। সমাজ কি আমার নয়? আমি কি সমাজের নই? এইসব ধর্মেরই কথা। ধ্যান ধারণায় যদি করতে হয়, মা বাবাকে ব্যথা দিয়ে স্ত্রীপুত্রকে পরিত্যাগ করে গেরুয়া পরে গৃহত্যাগ করে সন্ন্যাসী সেজে আশ্রমে যেতে হবে না। জীবনটাই তো সন্ন্যাস। সবই তো আমরা ভোগের পথে, সব কিছু ত্যাগ করলেই তো শ্মশানে যায়। সমস্ত জগৎটাই তো আশ্রম। মা বাবাকে সেবা করাই তো পরম ধর্ম। তাদের আশীর্বাদ মাথায় নিয়েই দেশ জননীর সেবায় আত্মোৎসর্গ করতে হবে। নিজের গর্ভধারিণী মাকে ব্যথা দিয়ে দেশের প্রতিটি রমণীকে, দেশবাসীকে মাতৃরূপে দেখার চিন্তা ব্যাকুলতা মাত্র। এ কথাও ধর্মে বলা আছে। ঘরকে সুন্দরভাবে সাজিয়ে ঘরের কর্তব্য যথাযথ সম্পন্ন করে তবেই বাইরের কাজ করতে হবে। অন্তত শূন্য থাকলে বাইরে পূর্ণতা লাভ করা যায় না। প্রকৃতির সেই সুর ঠিক ঠিক ধরতে না পেরে অনেকেই কাজ করে নেয়। ধর্ম করতে হলেই গেরুয়া পরতে হবে, সংসার ত্যাগ করতে হবে, এ কথা কিন্তু কোনো বেদেই লেখা নেই। এভাবেই বয়ে চলেছে বিকৃত ধর্মের ধারা। ধর্ম হবে বাস্তব ভিত্তিক, যুক্তি নির্ভর, অবশ্যই বিজ্ঞান নির্ভর হতে হবে। বস্তুর বস্তুত্ব নিয়ে, সমাজের কথা নিয়েই ধর্মের কথা। কোনো অবাস্তব কথা বা চিন্তার ধর্মের পর্যায়ে পড়ে না। এভাবে প্রচলিত ধর্মে যে কাম বর্জনের কথা বলা হয়, কাম বর্জন না করলে দেব দর্শন হবে না বলা হয়। কাম বর্জন করলে তো নিজের অস্তিত্বই থাকতে পারে না। ভালো লাগলেই লাগাই তো কাম। এই যে দর্শনে স্পর্শনে ঘ্রাণে স্বাদে ভালো লাগে, এটাই তো কাম। সবই তো চলছে ইচ্ছের জন্য। ইচ্ছে শক্তি না থাকলে এই কাম হতো নাকি? নারী শুধু কাম নয়, ভগবানকে যে ডাকবে সেই কামনাটাও তো একটা কামের পর্যায়েই পড়ে। ধর্ম হচ্ছে মুক্ত অবস্থা, ধর্ম কাম ক্রোধে নষ্ট হয় না। বুদ্ধদেবেরও ছেলে রয়েছে আর কৃষ্ণেরও ছেলে আছে, তাতে তাদের ধর্মটা নষ্ট হয়নি। ধর্ম এত সহজে নষ্ট হবার নয় তো। দেহের বৃত্তগুলি তাদের কাজ তো করবেই, দেহ তো যতদিন থাকবে ইন্দ্রিয়ের প্রভাব থাকবেই, এদের ত্যাগ করা যায় না, দরকারও নেই। বর্ষায় মতো কাম প্রভাব আসবেই, আসুক ক্ষতি নেই, ডুবে না গেলেই হলো। মাত্রাটা বুঝিয়ে না গেলে, না ছাড়িয়ে গেলেই তবেই তা ব্যালেন্স হয়ে যাবে। তাই কেউ যদি বলে মন স্থির হয়ে গেছে, বুঝতে হবে মিথ্যা বলছে। চঞ্চলতাই মনের ধর্ম, এটাই মনের প্রসন্নতার পরিচয়। অসীম যার ক্ষমতা, তাকে সীমায় বাঁধবে কি করে? দরকারও নেই। পাপ পুণ্য নিয়ে মাথা ঘামাতে হবে না। বিবেকের নির্দেশ মেনে যার যার নিজের কাটায় ঠিক থাকলেই হলো। বিবেকেই প্রতি মুহূর্তে জানিয়ে দিচ্ছে কোনটা ঠিক কোনটা বেঠিক। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।